আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, কক্সবাজারে বিমান ঘাঁটিতে সংঘর্ষের ঘটনার বিস্তারিত বিবরণ দিল আইএসপিআর। কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে গুলিতে যুবক নিহত হয়েছে বলে যে অভিযোগ উঠেছে সেটিকে অপপ্রচার বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এরপর জানাবো, সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে সেনাবাহিনীর এবং ফায়ার সার্ভিস সাধারণ লোকজন। রাঙামাটির পর্যটন কেন্দ্র সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও স্থানীয়রা। সোমবার 24শে ফেব্রুয়ারি দুপুর আনুমানিক 12:30টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রুইলুই পাড়ায় অবস্থিত মন্টানা রেস্তোরাঁ সহ আশপাশে আগুন ছড়িয়ে পড়ে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে পদযাত্রা শিক্ষা ভবনের সামনে পুলিশের বাধা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে গণপদযাত্রা শুরু হয়েছে। সোমবার 24 ফেব্রুয়ারি বেলা 2:30টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই গণপদযাত্রা শুরু হয়ে টিএসসি পেরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যায়। তবে পুলিশের বাধায় শিক্ষার্থীদের এই গণপদযাত্রা পণ্ড হয়ে গিয়েছে। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা সন্ধ্যার পর থেকেই টের পাবেন বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আজ রাতে আপনারা দেখতে পাবেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অ্যাক্টিভিস্ট অনেক বেড়ে গেছে। এবারে জানাবো, বাড়ানো হচ্ছে যৌথ বাহিনীর টহল, বাড়ছে চেকপোস্ট বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, পুরো ঢাকা এবং দেশের যেসব জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে সেখানে সোমবার 24শে ফেব্রুয়ারি সন্ধ্যার পর থেকে যৌথ বাহিনীর টহল বাড়বে। এছাড়াও সারা দেশে বাড়ানো হবে চেকপোস্ট। সোমবার 24শে ফেব্রুয়ারি আইন শৃঙ্খলার সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সব কথা জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, শহীদ সেনা দিবস উপলক্ষে বিএনপির দোয়া মাহফিল কর্মসূচি। বিডার বিদ্রোহে নিহতদের স্মরণে মঙ্গলবার 25 ফেব্রুয়ারি ঢাকাসহ সারা দেশে দোয়া মাহফিল করবে বিএনপি। আজ বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
কক্সবাজারে বিমান ঘাঁটিতে সংঘর্ষের ঘটনার বিস্তারিত বিবরণ দিল আইএসপিআর। কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে গুলিতে যুবক নিহত হয়েছে বলে যে অভিযোগ উঠেছে সেটিকে অপপ্রচার বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। সোমবার 24 ফেব্রুয়ারি বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানিয়েছে, বিমান বাহিনীর গুলিতে যুবক নিহত হয়েছে বলে বিভিন্ন অপপ্রচার চলছে যা সত্য নয়। ঘাঁটির ওপর কিছু স্থানীয় দুর্বৃত্তরা আতর্কিত হামলা চালালে বিমান বাহিনীর 4 সদস্য আহত হয়েছে, তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আইএসপিআর আরও জানায়, কক্সবাজারে বিমান ঘাঁটি সংলগ্ন সমিতিপাড়ায় কিছু স্থানীয় দুর্বৃত্ত আজ সোমবার বিমান বাহিনীর ঘাঁটিতে আতর্কিত হামলা চালায়। এই ঘটনার বিষয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিয়াম স্কুলের পাশে বিমান বাহিনীর চেকপোস্ট থেকে একজন স্থায়ী লোকের মোটরসাইকেলের কাগজপত্র না থাকায় বিমান বাহিনীর প্রভোস্ট কর্তৃক জিজ্ঞাসাবাদের জন্য ঘাঁটির ভেতরে নিয়ে যাওয়া হয়। এ সময় সমিতিপাড়ায় প্রায় 2 শতাধিকেরও বেশি স্থানীয় লোকজন বিমান বাহিনীর ঘাঁটির দিকে অগ্রসর হলে বিমান বাহিনীর সদস্যরা তাদের বাধা দেয়। পরে স্থানীয় লোকজন সংখ্যা বৃদ্ধি পেলে বিমান বাহিনীর চেকপোস্ট এলাকায় বিমান বাহিনীর সদস্য ও সমিতিপাড়ায় কিছু দুষ্কৃতকারী লোকজনের মধ্যে সংঘর্ষ হয়। ঘটনাস্থলে কুচক্রী মহলের ইন্ধনে দুর্বৃত্তরা বিমান বাহিনীর সদস্যদের উপর ইটপাটকেল নিক্ষেপ করে। তখন দুর্বৃত্তদের ছোড়া ইটপাটকেলের আঘাতে কয়েকজন গুরুতর আহত হয়, যার মধ্যে বিমান বাহিনীর 4 জন সদস্য, 1 নং অফিসার ও 3 নং বিমান সেনা। বিমান বাহিনীর সদস্যরা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আইএসপিআর আরও জানিয়েছে, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার্থে বিমান বাহিনীর সদস্য কর্তৃক বিমান বাহিনীর রুলস অব এঙ্গেজমেন্ট অনুযায়ী ফাঁকা গুলি ছোড়া হয়। তবে স্থানীয় জনসাধারণের উপর কোনো প্রকার তাজা গুলি ছোড়া হয়নি। শিহাব কবির নাহিদ নামে এক যুবককে গুরুতর আহত অবস্থায় বিমান বাহিনীর গাড়িতে করে স্থানীয় হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়েছে। যুবক নিহতের ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনী গভীর শোক ও পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন। এমন অবস্থায় একটি কুচক্রী মহল বিমান বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিমান বাহিনীর গুলিতে যুবক নিহত হয়েছে বলে বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে, যা সত্য নয়। এক্ষেত্রে প্রচারিত গুলির খোসার পরিবর্তে পর্যবেক্ষণ করলে দেখা যায় খোসাটি ফাঁকা গুলির, যা প্রাণঘাতী নয় এবং শুধু শব্দ তৈরি করে। সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস। রাঙামাটির পর্যটন কেন্দ্র সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, স্থানীয়রা। সোমবার 24 ফেব্রুয়ারি দুপুর আনুমানিক 12:30টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রুইলুই পাড়ায় অবস্থিত মনটানা রেস্তোরাঁর আশপাশে আগুন ছড়িয়ে পড়ে। আগুন লাগার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শিরিন আক্তার। সাজেকের মেঘশয্যা রিসোর্টের মালিক মোহাম্মদ শাহিন বলেছেন, অবকাশ রিসোর্টের পাশ থেকে আগুনের সূত্রপাত, তবে কিভাবে আগুন লেগেছে সেটা বলতে পারছি না। আগুনে 30টির মতো রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেছে।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে পদযাত্রা, শিক্ষা ভবনের সামনে পুলিশের বাধা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে গণপদযাত্রা শুরু হয়েছে। সোমবার 24 ফেব্রুয়ারি বেলা 2:30টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই গণপদযাত্রা শুরু হয়ে টিএসসি পেরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যায়। তবে বেলা 3টার দিকে শিক্ষা ভবনের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মিছিলকারীদের আটকে দেয়। এ সময় পদযাত্রায় অংশ নেওয়া শিক্ষার্থী তরুণদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি ধস্তাধস্তি হয়। এ সময় আন্দোলনকারীরা পুলিশের প্রতিবন্ধকতা সরিয়ে ফেলে, তবে পুলিশের বাধার মুখে সামনে সচিবালয়ের দিকে এগুতে পারেনি। পরে রাস্তায় বসে স্লোগান দেয় আন্দোলনকারীরা। এ সময় তারা যে সিস্টেম ধর্ষক পালে সেই সিস্টেম গুঁড়িয়ে দাও, জাগোমাতা কন্যা ভাগিনী জায়া, step down home adviser Jahangir ইত্যাদি লেখা সম্বলিত প্লেকার্ড প্রদর্শন করেন। পদযাত্রায় অংশগ্রহণকারী নারী থেকে নারীতে বিদ্রোহ ছুঁয়ে দে, পুরুষের ক্ষমতা ভেঙে হোক সমতা, আমার বোন ধর্ষিত কেন, জাহাঙ্গীর জবাব চাই ইত্যাদি স্লোগান দিতে থাকেন। পদযাত্রা অংশগ্রহণকারীরা বলেছেন, সারা দেশে অব্যাহত ধর্ষণ ও নারী নিপীড়ন বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ, অবিলম্বে ধর্ষণ ও নিপীড়নের সব ঘটনার বিচার এবং সংশ্লিষ্ট আইনগুলো যৌক্তিক সংস্কার করতে হবে। তবে এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। এর আগে শহীদ মিনারে সমবেত হয়ে তরুণ ও শিক্ষার্থীরা কর্মসূচির মূল্য ব্যানার ও বিভিন্ন পোস্টার প্লেকার্ড লিখেছেন। এ সময় পোস্টার প্লেকার্ড পাহাড় থেকে সমতল সকল ধর্ষকের বিচার চাই, বিচারহীনতার সংস্কৃতি, ধর্ষণের রাজনীতি, আমরা জন্ম থেকে শহীদ, তনু ধর্ষণ ও হত্যার বিচার কই ইত্যাদি প্রতিবাদী স্লোগান লেখা হয়।